নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের সমস্ত স্থান জুড়েই নতুন পোখরাজ আলু উঠতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে হিমঘরে আলু মজুত রয়েছে। প্রায় দু লক্ষ মেট্রিক টনের বেশি আলু মজুত রয়েছে হিমঘরে, যা কিনা সমস্যার কারণ হয়ে দাঁড়াচ্ছে নতুন আলুর ক্ষেত্রে। আজ এ মতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম যেমন প্রতিনিয়ত তলানি ঠেকছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান এবং সাউথের সমস্ত মান্ডিগুলিতেই প্রতিনিয়ত আলুর দাম কিন্তু কিছুটা হলেও বাড়ছে গাড়ির অ্যারাইভেলকে ভিত্তি করে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, পাশাপাশি নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা সরকারের দিকে তাকিয়ে রয়েছেন কবে বর্ডার খুলবে, তা না হলে আগামী দিনে যখন জোর কদমে নতুন আলু উঠতে শুরু করবে তখন কিন্তু আলুর দাম প্রতিনিয়ত তলানিতে ঠেকবে এবং যখন হিমঘর লোড হবে তখন চরম সমস্যায় পড়বে আলু চাষিরা। তাই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্রুত বর্ডার খোলার আর্জি জানাচ্ছে আলু চাষি ভাইরা। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে নতুন এবং পুরনো আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। বাঁকাদহে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য মাঠে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো টাকা এবং পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। কোতুলপুরে সংলগ্ন এলাকাতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। সোনামুখী স্থানে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার গলসিতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে পাঁচশো টাকা এবং রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে পাঁচশো তিরিশ টাকা। বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পাঁচশো পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে বর্তমানে যা পরিস্থিতি, আলু চাষি ভাইরা আলু প্রায় কিনতেই চাইছে না এবং মুর্শিদাবাদে বিভিন্ন স্থান থেকে আলু আমদানি হচ্ছে, যে কারণে আজ মুর্শিদাবাদে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে। বীরভূম জেলাতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো আশি টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পনেরো টাকা।
পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা স্থানে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও জোর কদমে উঠতে শুরু করেছে নতুন আলু। আজ ফালাকাটায় আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো তিরিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো পঁচিশ টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। ও দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে এখনও পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পুরনো আলু রয়েছে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় পুরনো আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মান এলাকাতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে পাঁচশো টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। ঝাড়গ্রাম জেলার বিনপুরে পুরনো আলুর দাম চলছে জ্যোতি হিসাবে রেডি চারশো নব্বই টাকা থেকে পাঁচশো টাকা। সিমলাপালে জ্যোতি আলু রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলায় ডালা কোয়ালিটি জ্যোতি আলুর দাম চলছে রেডি হিসাবে আটশো টাকা। এ মতো অবস্থায় কোতুলপুরে নতুন আলুর পাশাপাশি পুরনো আলুর দামও কম লক্ষ্য করা যাচ্ছে। পুরনো আলুর দাম চলছে রেডি হিসাবে পাঁচশো পঞ্চাশ টাকা। তারকেশ্বরে বিভিন্ন স্থান জুড়ে নতুন আলুর দাম চলছে রেডি হিসাবে আটশো টাকা ভালো কোয়ালিটি এবং গড় কোয়ালিটি হিসাবে সাতশো টাকার মধ্যে। এমতো অবস্থায় আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর চাহিদাকে ভিত্তি করে এবং পুরনো আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আজ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।